আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউসে, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো।
এটা হলো তিনশো আর দুশো আশি।
এগুলো কিন্তু ফুল স্লিপের মধ্যে থাকবে।
হুম,
তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। অনেক নতুন নতুন প্রিন্ট কিন্তু ভাইদের এখানে চলে আসছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে।
আচ্ছা দুইটা রেট।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অরেঞ্জ কালারটি দিয়ে।
হ্যাঁ,
এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলো?
একদম ফ্রি। এটা চৌত্রিশ থেকে ছত্রিশ।
লং থাকবে ছত্রিশ। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু মাঝখানের এই ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখাই দিচ্ছি তো হ্যাঁ, বুঝছেন?
ওকে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে।
আশি টাকা আর হলো তিনশো টাকা।
ওকে, আগে দুশো আশি টাকাটা শেষ করি, তারপর তোমাদের তিনশো টাকাটা দেখিয়ে দেবো।
এগুলো এই একটা প্রিন্ট আছে,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
প্রতিটার সাথে আপনার প্যান আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কাপড়ের তোমরা প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। এই ভিডিও থেকে তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
ফুল হাতারি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা প্রিন্ট পাচ্ছ।
এটাও সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সেল কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এটার, এবং এই সাইডে কিন্তু পুরোটাই গেঞ্জি কালেকশন থাকছে, মানে অনেক প্রিন্টের কালেকশনও রয়েছে।
এই গেঞ্জি
তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা এত সুন্দর, ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। একটা থাকছে হ্যালো কিটির প্রিন্টের, এটাও কিন্তু অনেক বেশি কিউট, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছত্রিশ, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে।
সেম,
একটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র দুশো আশি টাকা করে। যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু কালার স্টক আউট হয়ে যায়। আর অনেকে বলে যে আগে প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা করে, এখন কেন দুশো আশি টাকা?
এটা ফুল হাতা,
এটা কিন্তু ফুল স্লিপের মধ্যে পাচ্ছে, এটা ফুললি কিন্তু উইন্টার স্পেশাল। আর কাপড় কিন্তু একটু মোটা কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট একটা প্রিন্ট থাকছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, একা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কি সুন্দর একটা
ওয়াও, এই কালারটা কিন্তু একদম হোয়াইটের মধ্যে পাচ্ছে, খুবই সোভার একটা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা দেখো, একদম ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট আসছে ভাইয়ারা, যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে।
কলকা খুলি, মাথার খুলি, এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাথার খুলি পেয়ে যেতেছেন দুশো আশি।
নেক্সট একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছত্রিশ, প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা করে। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কিন্তু নতুন প্রিন্ট, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, প্রত্যেকটারই কিন্তু বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এটা লাস্ট ওয়ান। হ্যাঁ,
দুইশো আশি টাকা লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। এবার তিনশো টাকার কালেকশন দেখিয়ে দেবো।
এখন তিনশো।
এগুলো কিন্তু খুবই কিউট কিউট একটা প্রিন্ট নিয়ে আসছে ভাইয়ারা, এত জোস। আমি সবগুলোই দেখিয়ে দেবো, যার যেটা লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা মিও কাটিং এর প্রিন্ট থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার কাজের ফিনিশিংটা দেখো, জাস্ট এত সুন্দর করে সেলাই করা থাকবে। আর নিচে কিন্তু এক হ্যাঁ ড্রপ শোল্ডারের মধ্যে পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
আর এখানে ড্রপ শোল্ডার, ফুল হাতা মাত্র তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ব্ল্যাক।
একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, উপরের প্রিন্টটা এত জোস এইটার। প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, রেড কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।